নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই দেখুন বন্ধুরা, এটা কি বলুন তো, এটা হচ্ছে কচুর লতি। এই কচুর লতি আমি আজকে রান্না করব। আর কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটা আমি রান্নাঘরে গিয়ে বলবো। এখন আমি এখানে গাছতলায় বসে কচুর লতিটা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমি কচুর লতিটা ছাড়িয়ে নেব। সরু মোটা দুরকমই আছে, এই দেখুন বন্ধুরা। আর এই লতিগুলো খুব একদম টাটকা। এই দেখুন বন্ধুরা, এইভাবে লতি ছাড়িয়ে নেব আর এইরকম এই সাইজে করে কেটে নেবো। সব লতিটা এইভাবে কেটে নেবো। আর লতি ছাড়ানোর পদ্ধতি আমি এর আগের ভিডিও দেখিয়েছি কিভাবে লতি তাড়াতাড়ি ছাড়ানো যায়। সেই পদ্ধতিটা আমি এখন ব্যবহার করলাম না, আমি এমনি বটিতেই দেখালাম আপনাদের। এই দেখুন বন্ধুরা, কচুর লতি আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই কচুর লতি আমি চিংড়ি মাছ দিয়ে পাতুরি করবো। ওর জন্য কলা পাতা নিয়ে নিয়েছি। এই যে কলা পাতা একটা কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। আর এখানে নিয়ে নিয়েছি কচুর লতি, চিংড়ি মাছ, নুন, সর্ষে বাটা, লেবু, পাতিলেবু, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। আর কিছু লাগবে না। প্রথমে আমি কচুর লতিটা একটু ভালো করে মেখে নেব।
তাও জানি না, আমি জিজ্ঞেস করে নিবি। ও কোথায় গেছে দাঁড়া, সকালে ঘুম থেকে উঠে তো উনি বেরিয়েছে।
এটা ধরবে না, এটাতেই।
আর বলিস না, চা টুকুও খাবে না। না না খেলতে না, ওই হারিয়ে নিল আর বেরিয়ে গেল। কালকে করেছিল সয়াবিনের ঝোল, 10 টাকা সয়াবিন, 15 জন মানুষ।
এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন,
কোথায় ডিম?
স্বাদ মতো নুন,
ডিম এনেছে যখন ভেতর খাওয়া গেছে, দাদা তো মুড়ি খাই। আরে পিপি গেল, আমি বলছি তাহলে আমরা এটাই ইয়ে করেছিল পিপি নয়ন কলেজ ডিএসএস
লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণও হচ্ছে কচুর লতিতে গলা ধরবে না, ওর জন্য ইয়ে দিচ্ছি। সব লতি তো সমান হয় না, অনেক লতিতে গলা ধরে, ওর জন্য আমি লেবুর রস।
ও যেটা ও যাওয়ার দোষ সেটাই পাওয়া গেছে। ও চাচা বসবে
এত চেঁচা। এইবার আমি দিয়ে দেবো ওর মধ্যে হলুদ গুঁড়ো,
মূলো এনেছিল দুটো,
একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু একটু কচুর লতি তাই একটু ঝাল ঝাল করব, পেঁয়াজ কুচি,
নাইট ডিউটি যাচ্ছে আজকে। হ্যাঁ, সেদিনকে তো নাইটে গেছে
পোস্ত, কাঁচা লঙ্কা বাটা,
আমার ডিউটি যাওয়ার কথা ছিল এই দিনকে, এই সপ্তাহে দিয়ে তারপরে আবার বলছি যা ডিউটি হওয়ার কথা ছিল সে বোধহয় বলেছে থাক আসতে হবে না, আমি বলে দিচ্ছি।
সর্ষে বাটা,
শুক্রবারে এসে শুক্রবার রাতে এসেছে, আবার শনিবার সকালে যাওয়া হবে।
চিংড়ি মাছ, সর্ষের তেল
ভালোই ভালোই ঘুরলো তাহলে। হ্যাঁ, ভালোই ঘুরলো বটে। ওদের নাড়া শুনলি, বাড়ি দরকার আমি বললাম দড়ি বেঁধে বেঁধে।
দিয়ে ভালো করে কচুর লতিটা মেখে নেব।
আমি ওই হাঁটা দেখেছি, আমি হাঁটতে পারি?
মাখা হয়ে গেছে, এর মধ্যে আর একটু কালো জিরে দিয়ে দেবো আর একটু টেস্ট হওয়ার জন্য।
রক্ত ইয়ে
এইবার আমি এই দেখুন কলা পাতাটা রেখে নিয়েছি থালার ওপর, এর ওপর আমি লতিটা আস্তে আস্তে দিয়ে দেবো।
ওটা গোটা মতো হয়েছে, ওটা কিন্তু ওটার মধ্যে খোঁচাবি না।
খোঁচাবি না, আমি ওই
ওটা যদি পেকে বেরোনো হয়, পেকে বেরোলে তুলো দিয়ে কানের বাদ দিয়ে একটু ই করবি, দেখবি রক্ত পুঁজ সব বেরিয়ে চলে আসবে।
তার মধ্যে আবার কালকে সর্ষের তেল দিল।
ওটা নোংরা পরিষ্কার করার জন্য দেয়।
এবার পিসির বাড়িতে আসার সময় আমার কানে একটু তেল দিয়ে দাও, আমার কানে বেরিয়ে আসবো তার আগে পিসির থেকে সর্ষের তেল নিয়ে এলো।
এর ওপর আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দেবো।
আরে কাটি দিয়ে খোঁচাস না। এইটা যখনই কিছু দিচ্ছে এদিকটা সরে আসছে তো আর পুরো কাণ্ড বুঝে।
এই মামুনি, ওই বাটিটা দাও কালকে, আর ডিমটা ফ্রিজে ঢুকা রাখো।
দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো ওই যে কলা পাতায়।
বাইরে থাকলে একদম
এর ওপর আর একটা কলা পাতা দিয়ে দেবো।
এই কালকের বাটিটা ফ্রিজে আছে, এঁচোড়টা কালকে ওরা কেউ ভাত খায়নি তো।
কচুরলতি ভাপা।
এইবার আমি এইভাবে পাতাটা দিয়ে দেবো,
এই না, হ্যাঁ কি কি আছে বলছি, মাসি এখন ঠিক আছে?
এইভাবে দেব।
হ্যাঁ, মাসি ঠিক আছে, মরছে আমাকে নিয়ে।
দিয়ে আমি কড়াই একটু তেল দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দিচ্ছি।
কেন আবার কি হয়েছে? মরছে হয়েছে, আমি চলে গেছি, বড় ছেলে রাগ হয়েছে, বড় বউ রাগ হয়েছে, মেয়ে রাগ হয়েছে, এই তাই। আরে মেয়ের হরলিক্সটা নাকি উনি খুঁজে পায়নি, শোকেসের মধ্যে উনি রেখে গেছে, তাকের ইয়ের মধ্যে গো। উনি খোঁজেনি, খুঁজে পায়নি কি এসে থেকে শুনে যাচ্ছি যে এরকম হরলিক্সটা ছেলে খাবে বলে কাঁদছিল,
এইভাবে আমি দিয়ে দেবো কড়াইয়ে। এর ওপর আর একটা পাতা দিয়ে দেবো ঢাকা দিয়ে, তাহলে আমার উল্টাতেও সুবিধা হবে আর পাতুরিটাও ভালো হবে। আর এর উপর
অন্যায় করেছে বল।
দিয়ে আমি এই যে এটা এরকম ঢাকা দিয়ে 10 মিনিট পর আবার উল্টে দেবো।
15 দিন এক মাস পরে এমনই বাড়ি নাকি
10 মিনিট হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো।
বাদ দিয়ে আমার জল খেতে হবে নাকি? ওদের বারবার হয়েছে, কথা বলছে না, এ করছে না, তা করছে না। আমি আসিস কেন এখানে? আমার তো কারোর দুয়ারে যাওয়ার দরকার ছিল না, আসিস কেন?
এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে এই দেখুন কত সুন্দর উল্টানো হয়ে গেল। আবার ঢাকা দিয়ে দেবো।
অস্থির হয়ে গেছে সমান, তোমরা আসো না,
এই দেখুন বন্ধুরা, আবারও 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দিলাম। এবার দেখবো আমি লতিটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লতিটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে লতিটা। এইভাবে এই দেখুন নিচে আর কত সুন্দর ফুটছে। আমি আরেকটু উল্টে দেব। আর কি সুন্দর ফুটছে দেখুন বন্ধুরা। আরেকটু উল্টে দেবো। এই দেখুন, আরে এই দেখুন বন্ধুরা, আমার কচুরলতি চিংড়ি পাতুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার নামিয়ে আমি দেখাবো কত সুন্দর হয়েছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি চামচে করে এরকম করছি, আর এই দেখুন একদম ছেড়ে যাচ্ছে। আর চিংড়িটাও দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাতুরিটা। আপনারাও এইভাবে বাড়িতে একবার কচুর লতি দিয়ে চিংড়ি মাছের পাতুরি করে খাবেন, ভালো লাগবে। আর চিংড়ি মাছ না দিলে এমনি শুধু পাতুরি করবেন, তাও ভালো লাগবে। আর আমি যেইভাবে করেছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ পাতুরি, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।